ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়াকে নিয়ে ভিডিও না করলে মনটা শান্তি লাগে না। তা ফারিয়া, তোমার বরের পাখাগুলি একটু কেটে দিও, কেটে দিও, ছেটে দিও, নট কেটে দিও, ছেটে দিও। সে অতিরিক্ত বেড়ে গেছে, ঠিক আছে, অতিরিক্ত একটু ছেটে দিও। কারণ জানো তো তোমার কিছু দিদিরা আছে, তারা যদি রেগে যায়, তারা যদি আমাদের কাছে কিছু বলে দেয়, লিক করে দেয়, তাহলে বৃষ্টি টপ টপ টপ। আর সেই বৃষ্টিগুলি যদি ইসেতে পড়ে, টিনের চালে পড়ে, কীরকম আওয়াজ হবে? তো খুব তাড়াতাড়ি কিছুটা হতে চলেছে। কি হতে চলেছে? বাড়ি চেঞ্জ, বাড়ি চেঞ্জ, বাড়ি চেঞ্জ, তাই না? আমি কালকে লাইভে কথাটা বলেছিলাম, সে কথাটা নিয়ে একটা ভিডিও করে ফেললে ইনডাইরেক্টলি। কি হবে সেটা বলনি, কিছুটা হতে চলেছে। এটা এত তাড়াতাড়ি হবে না। অক্টোবরের আগে তুমি কোথাও যাচ্ছ না, অক্টোবরের আগে তুমি কোথাও যাচ্ছ না। তোমাকে আমি চিনি, তোমাকে আমি চিনি। কন্টেন্ট, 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 কন্টেন্টের বাইরে জীবনটা অন্যরকম, তাই না? না না, কন্টেন্টের নিয়ে থাকো, কিন্তু তুমি বাড়ি ঘর খোঁজাখুঁজি হচ্ছে, তাই না? মিথ্যে বলছি? মিথ্যে বলছি না। বাড়ি ঘর খোঁজাখুঁজি হচ্ছে, মিথ্যে বলছি? মিথ্যে বলছি না। বাড়িঘর খোঁজাখুঁজি হচ্ছে না, হ্যাঁ, কারণ বাড়িঘর খুব সম্ভবত তুমি তোমার শ্বশুরবাড়ির পাড়াতেই কোনো বাড়ি বা দোকানের কাছে কোনো বাড়ি ভাড়া নেবে। তুমি শ্বশুরবাড়িতে একত্রিত থাকবে না, সেটা আমিও জানি, লোকও জানে। তোমার শাশুড়ি মাও তোমার হাতে খাবেন না বা থাকবেন না, এরকম একটা ব্যাপার আছে। আর তুমিও শ্বশুরবাড়িতে থাকবে না, কারণ ঘরগুলি সেরকম একটা তোমার সেরকম একটা তোমার মনোপুত নয়। কারণ তুমি যত টাকা রোজগার করো, ভালো রোজগার করো, তুমি একটা ভালো বাড়ি, ভালো ফ্ল্যাটে থাকতে পারবে। বাপের বাড়িতে থাকতে পারতে, বাপের বাড়িতে একটা রুম থাকতে লাগতো, বাপের বাড়িতে থাকতে তো চুম্মাচাটিও করতে পারতে, কিন্তু রুমটা কম হয়ে গেছে, তাই না? তো আরও কিছু টাকা জমিয়ে যদি পেছন দিকে তোমাদের একটু জায়গা আছে যেখানটা কলপাটটা, ওখান থেকে একটা সুন্দর রুম করে নিলে তোমার মাকেও দেখে রাখতে পারলে তুমিও থাকতে পারতে, একটা ভালো রুম করতে লাগবে। তাই তুমি বাপের বাড়ি থাকতে পারছো না। আর শ্বশুর বাড়িতে তুমি ঢুকবে না, কারণ ওখানে ঢুকলে বেলা বারোটার সময় ঘুমতে করতে পারবে না। তুমি বাড়ি খুঁজছো। <laughs> কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কি এইখানে বসেও খবর চলে আসি। যেদিন তোমার মা তোমার এখানে এসেছে, বা তুমি তোমার মাকে যেদিন প্রথম ফোন করেছো চলে আসার পর, তোমার মা না পেটে কথা রাখতে পারে না, অফিসে গিয়ে কলিগদের কাছে অনেক কিছু বলে দেয়, কলিগদের কাছে অনেক কিছু বলে দেয়, আর সেই কলিগরা আমাদের কাছে এসে বলে দেয়, বুঝলে?
কিছু মানুষকে তুমি আমার লাইভে দেখো, কিন্তু আমার লাইভে ছাড়াও কিছু মানুষ আমার সাথে কথা বলার জন্য অন্য জায়গায় থাকে না। আমি ওই হোয়াটসঅ্যাপ কলিং, হ্যান্ড কলিংয়ে আমি নেই, আমি নেই। এবার আসছি ওল কেনা। তো ফারিয়া এখন বাজারে গেছে, কারণ ম্যান্ডি বাজারে যায়। ফারিয়া এখন মুভি দেখে, কারণ ম্যান্ডি মুভি দেখে। ফারিয়া কিচেন ডিপ ক্লিনিং করে, কারণ ম্যান্ডি কদিন আগে কিচেনটাকে ইম্প্রোভাইজ করেছে, মানে ডেকোরেট করেছে, তাই তো? তো ফারিয়া এগুলি করে। দিভাই দিভাই দিভাই, দিভাইতে শুরু, দিভাইতেই খতম। দিভাই কখনো সোমনাথকে অন ক্যামেরায় এভাবে বকাবকি করে? এটা কি এনেছ, কি কও হ্যাঁ, এটা কি এনেছো, এটা কি এনেছো, এভাবে বকাবকি করে কখনো দেখেছো? দিভাই কখনো বরকে দিয়ে বাসন মাজানো, পেঁয়াজ কাটানো করেছে দেখেছো? আর Somnath blah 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 করে কথা বলতে আসে। অ্যাকর্ডিং টু তোমার সুদিদি ভাই, তোমার এই সোমনাথ মেনি মুখ না, ভদ্র, সভ্য, পিউরিফাইড ব্লাড, ব্রাহ্মণের ছেলে, সংস্কার ঘর থেকে বেরিয়ে এসেছে। যদিও একটু উলট পালট কাজকর্ম করে ফেলেছে, সংস্কারটা ধরে রাখতে পারেনি, বাট আমার ঠাম্মা একটা কথা বলতো, সোনার আংটি বাঁকাও ভালো। সোমনাথ যদি বেঁকে গিয়েও থাকে, বাঁকা পথে চলে গিয়েও থাকে, after all at the end of the day ও সোনার আংটি, ঠিক আছে? তো বলি, ম্যান্ডি আমার মাসতুতো বোন, শোনার পর ম্যান্ডি ঘোষ কোথার থেকে আসলো লাইভে? কে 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 কে? চালাক ভাবা ভালো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার না অ্যাবাব চালাক হয়ে যায়, অ্যাবাব চালাক, বুঝতে পেরেছো? ম্যান্ডি আমার মাসতুতো বোন ডিক্লেয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে ম্যান্ডি ঘোষ আজ হাজির হয়ে গেল। কাইসে কাইসে ভাতের সঙ্গে তুমি ওটা সিদ্ধ দেবে, যে জিনিসটা কিন্তু তোমার বর পছন্দ করছে না বা করেনি, কিন্তু তুমি ওকে হ্যাঁ খাওনি, খেয়ে দেখো কি মজা। খাসির মাংস সেটা পছন্দ করে না, তুমি খাসির মাংস খাবে, ওর জন্য কিছু রান্না করবে না। হ্যাঁ, ম্যান্ডিও অনেক কিছু খায়, ম্যান্ডি গুগলি খায়, ম্যান্ডি কি জানি একটা মাছ খায়, কি কি সারং কি একটা মাছ জানি, হুম বেশ ইসে করে ম্যান্ডি অনেক কিছু খায় যেটা সোমনাথ খায় না, কিন্তু ম্যান্ডি সোমনাথের জন্য আলাদা করে রান্না করে দেয়। আমি তো গুগলি খাবো মেয়েকে নিয়ে, ওর জন্য ডিমের ঝোল করলাম বা দুটো পিস মাছ করে দিলাম, সোমনাথ তো এটা খাবে না, আমি এটা করে দিলাম। সম্পূর্ণভাবে সোমনাথের খাওয়াটাকে টোটালি ওভারলুক করে সোমনাথ যা পছন্দ করে না তাকে সম্পূর্ণভাবে এই তুই খাইলে খা, না খেলে না খা, এমন করে নিজে গদগদ করে খায় না। সোমনাথ যেটা খায় না সেটা নিয়ে পাড়াপাড়িও করে না যে এই তোকে খেতে হবে, তোকে খেতে হবে, তোকে খেতে হবে। নো, এইরকম কোনো কিছু ম্যান্ডি করে না। তুমি খাবে না, ওকে, আমি খাবো, ঠিক আছে, তুমি কিন্তু সেটা করো। ওই ওদিন যে ওল শুদ্ধটা দিলে কে বলেছে খায় না? কেন খায় না? ব্যাস, মানে তোমাকে খেতে লাগবে যেহেতু এটা আমি খাচ্ছি। এ কোই বাত হই ক্যা, এ কোই বাত হই ক্যা, করনাই পারেগা। আসল কথা কি জানো তো, যেহেতু তোমার টাকা, তোমার রোজগার, তোমার বরের কিছু করার অধিকার নেই, তাই ওই ওল সিদ্ধ করলে, তারপর ট্রেনে করে অনেক দূরে গেলে, কোথায় গেলে, কোথায় গেলে জিনিস ডেলিভারি দিতে, তাই তো জিনিস ডেলিভারি করতে, এটা খুব ভালো বুদ্ধি। নিজে নিজে যাবে, ডেলিভারি করবে, দেখবে গিয়ে সে সাবস্ক্রাইবারটা কতটা বড় লোক, কতটা বড় লোক, কতটা পয়সাওয়ালা। তারপর যদি সে পয়সাওয়ালা হয়, তাকে একদম কি বলে সুই ধাগা দিয়ে গেঁথে নেবে মালার মতো করে, যাতে ভবিষ্যৎ তার কাছ থেকে দে দো দে দো দে দো করতে লাভ হবে। তোমার বর নাকি মেয়েদের বডি পার্টস নিয়েও কথা বলে, শুনলাম একটা ভিডিওতে, জানতে পারলাম। তাই বোঝ হয় তোমার বডি পার্টসটা, তোমার কার্ভগুলি খুব দারুণ করে অ্যাঙ্গেল করে আহ দেখে যারা আজা আজা করে লোককে দেখায়, তাই না? নিজের ঘরের স্ত্রী, ঘরের লক্ষ্মী, লক্ষ্মী মানে কি জানো তো, ঠাকুর, তার শরীরের অংশগুলি কোনো ভদ্র ছেলে দেখাতে পারবে না। কারোর স্ত্রী কারোর কাছে বিক্রির জিনিস হয় না, বরং উল্টো হলো, এই শাড়িটা ঠিক করে পড়ো, এই দেখা যাচ্ছে, এরকম করে বলবে, দেখা যাচ্ছে মানে ঠিক করে পড়ো, আঁচলটা ঠিক করে রাখো, এইভাবে বলবে। বড় ভাই হলো বোনকে বলবে, ছোট ভাই হলো, ছোট ভাই তো এত কিছু বোঝে না ছোট থাকলে, বাট ঠিক করো এরকম করে বলবে। তোমার হাজব্যান্ড কিছু বলে না, তাই না? পয়সা মিলতা হ্যায়, ওরকম করে শাড়ি পরে, আর ওই যে কিভাবে আঁচলে চাবি রিং দিয়ে, আহ বাবা একদম গ্রাম্য বাংলার মেয়ে সেজেছিলে, তাই না? গ্রাম্য বাংলার মেয়েরা না অত পলিটিক্স পলিটিসাইজ হয় না, মানে অত পলিটিক্স বোঝে না, পলিউট হয় না, not politics, pollute হয় না, দূষিত হয় না, দূষিত, সম্পূর্ণ দূষিত। তোমার মার সাথে দিনের মধ্যে কতবার ভিডিও কল হয়? কতবার ভিডিও কল হয়? সত্যটা বলবে না আমি বলে দেব? মা অফিস যাবার আগে জামাই দেবতাকে বলে যায়, অফিস থেকে এসে ভিডিও কল হয়, হয় না? হয় না? পমপমের মাথায় বসে তুমি তো আবার কিছু মানো না, না ঠাকুর মানো না আল্লাহ মানো, কিছুই মানো না, তুমি হাতে মাথায় হাত রেখে তো এক পমপম গেলে কত পমপম আসবে, তোমার কাছে রোজগার আছে। মার সাথে ভিডিও কল হয় না? ঝুট বলার একটা আছে। মার থেকে শিখেছি পুঁইডুগা তরকারি রান্না করা, তো মার থেকে শিখেছো, মাকে কাটার পর জিজ্ঞেস করনি কি দিয়ে সম্বার দিলে ভালো হবে? বলনি? বলনি?
তোমার মাকে শুধু বলো অফিসে গিয়ে অনেক কথা, পেটের কথাটা পেটে রাখতে। তুমি পুজোর পরে যাবে, অক্টোবরের পরে যাবে, সেটা আমিও জানি, অক্টোবরে যাবে বা নভেম্বরে যাবে, তাই তো? এখন আমার কথা শুনে এখন তুমি যদি চেঞ্জ করে ফেলো যাওয়ার ডেট, যাওয়ার ইসে, আলাদা কথা। বাট একটা আলাপ আলোচনা শুরু হয়ে গেছে, কতদিন, এটা তো স্বাভাবিক, কতদিন দোকান বন্ধ রাখা যায়, তাই তো? সেপ্টেম্বরটা থাকবে, পুজোতে একটু মজা টজা করবে, হ্যাঁ, তারপর অক্টোবরের শেষে বা অক্টোবরের মাঝামাঝি ব্যাক টু প্যাভিলিয়ন, তাই তো? আমিও বলি চলে যাও, চলে যাও রানাঘাট ছেড়ে, তোমার যেখানে তোমার নিজের অস্তিত্ব আছে, তুমি যে এলাকাতে বড় হয়েছো, যেখানে তুমি তাহলে কাউকে মিস করবে না। আর প্লাস তোমার মা একটা নিউরো পেশেন্ট, তারও দরকার তোমাকে দিনের বেলা একবেলা দেখলেও তোমার অসুবিধা না। প্লাস একটা ছেলে এই অনলাইনে বিজনেস কদ্দূর টাকায় হবে না হবে, তার জন্য নিজের দোকান, নিজের এত কিছু ছেড়ে দেবে? কেন ছেড়ে দেবে? তোমার এই ইউটিউব ব্যবসাটা এখন কদিন চলছে, তিন চার মাস চলে যাবে, এই ইন্টু কুলু কুলু প্রেম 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 ভাবটা একটা বছর হলেই কিন্তু পূরণ হয়ে যাবে। পাবলিক তখন আর ভোকাটটা তোমার ভালো, ঠিক যেমনি যখন ম্যান্ডি তোমার বাড়িতে ছিল তোমার কি আর ভিউজ হতো, তারপর ম্যান্ডির ঝামেলা এসব তিন চার মাস প্রচণ্ড ভিউজ হয়েছে, তারপর সেই তো আমাদের মতো পাঁচ কে ভিউজ চলে এসেছিলে, এসেছিলে তো। ঠিক এখন না, এখন পাঁচ কেতে আসবে না, দশ বারো কে ভিউজ হলো তোমার এই বাড়ি ভাড়া, ফ্ল্যাট ভাড়া, দোকান না দিয়ে নিজের লস না, দশ বারোতে ভিউজ আসলেই তোমার লসে তুমি পড়ে যাবে। তার জন্যই বলছি চলে যাও, চলে যাও সেইখানে যেইখানে গেলে তুমি সব কিছু পাবে। মা, শাশুড়ি মা ডাক বলো না, এখানে তাহলে ডাক্তার কোথায় পাবো জানি না, ওখানে গেলে ডাক্তারের কাছে গেলেই দুটো ইঞ্জেকশন দিয়ে দিলেই, স্যালাইন দিলেই ভালো যেতাম, এরকম ডাক্তার, ওইরকম ওষুধ, সব কিছু নিজের জায়গা নিজের হয়। হ্যাঁ, সেখানে তোমাদের বিয়ের এত মাস হয়ে গেছে, আর কোনো ধর্মসভা বসবে না, আর কোনো ধর্মগুরুরা এসে তোমাদের সেপারেট করতে পারবে না, আর কোনো কিছু হওয়ার নেই, হওয়ার নেই। তোমার শ্বশুরবাড়ির দিকের লোকরা তোমাকে, তুমি নিজেই বলেছো অনেকদিন আগেই মেনে নিতে চেয়েছিল, ওরা মেনে নিয়েছে, কারণ একমাত্র ছেলে, একমাত্র ছেলে না মানে ছেলে কে হাতছাড়া করা বা ছেলে দূরে থাকা সেটা মা বাবা মানবে না। আর ছেলে ভালো আছে, ছেলে টাকার মুখ দেখেছে, ছেলে মাকে বুঝিয়েছে যে আমি এটাকে বিয়ে করেছি ভালোবাসার থেকেও বেশি পয়সার জন্য, তাই তো? আর মাও দেখেছে যে ভালো পয়সা টয়সা আছে, তাই সেখানে শাশুড়ি শ্বশুর না করবে না। তাই বলছি ফিরে যাও। তো কিন্তু ম্যান্ডি আমার মাসতুতো বোন হলে পরে আমি যেন আমার লাইফে আর কোনো রকম ফেক আইডি না আসা হয় এবং সেই ফেক আইডি নিয়ে যেন আমার কোনো সন্দেহ না হয়। ম্যান্ডি আমার মাসতুতো বোন বলার সঙ্গে সঙ্গে ম্যান্ডি ঘোষ ড্রপ করলো, এ বাত কুছ হজম নেই হওয়া।
আননোন কোনো ইসে এইভাবে করতে পারবে না, আইডি ফাটকে বানাতে পারবে না। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। চালাক হওয়া ভালো, ধূর্ত হওয়া ভালো না। তুমি চালাক না, তুমি ধূর্ত। তোমাকে লোক কপি ক্যাট বলে, আমি তোমাকে কপি র্যাট বলবো। চুহা, ইঁদুর। তুমি হচ্ছে ইঁদুর, গুটি গুটি পায়ে ঢুকে সেরে কুটু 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 করে সব ধীরে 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 সব খেয়ে নেবে। মানুষ বোঝ ধরতে পারে না। বিড়াল তো বোকা হয়, ম্যাও ম্যাও করে মানে বলে দেয় সেখানে আছে, মাছ খেয়ে ভেগে গেছে, মাংস ইয়ে খেয়ে ভেগে গেছে। কিন্তু ইঁদুর ঠুস করে ঢুকে যাবে, ঢুকে গিয়ে যখন খাত খেয়ে থাকবে কুট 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 করে, অনেক দিন পরে জানা যায়, অনেক দিন পরে বোঝা যায়। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। তাই তোমাকে আমি ক্যাট বলে বিড়ালের অপমান করব না, বুঝলে? আর এই যে বরাহ পম পম, কৃষ্ণ পাগলা পম পম, বিলাসীপাড়া আলুর দম, ফেক আইডি নিয়ে যদি আর বেশি বেশি আসা হয়, চুপি চুপি আসা, তাহলে কিন্তু যেই এক দুজন দিদিরা মোটামুটি আমার লাইভে আসছে, মানে তোমার তোমাদের ক্লোজ দিদিরা, যারা কিনা তোমাদেরকে টাকা পয়সা অনেক কিছু দিয়ে রেখেছে, তারা কিন্তু তাহলে অনেক গোপন কথা বলে দেবে। তখন কি করবে? গোপন কথাটি অনেক কিছু জেনে গেছি, মেয়েদের নিয়ে, শরীর নিয়ে কথাবার্তা, অনেক কিছু নোংরামি, চূড়ান্ত পর্যায়ে নোংরা একটা ছেলে, চূড়ান্ত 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 আনলিমিটেড নোংরা। রতনে রতন চেনে, সুরে চিনে কচু, যেমনি দেবা তেমনি দেবী, মিলাইছে ভালো জড়ি। চলো বাই।